রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ কিন্তু একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম, ছট পূজার ব্লগ নিয়ে চলে আসলাম। আমি কিন্তু ঘাটে গিয়েছিলাম পুজো করার জন্য, কিভাবে করেছি কি করেছি সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। ছট পূজা করার জন্য নতুন কাপড় চাই, তো আমি নতুন কাপড়ে নিয়েছি। নতুন কাপড়টা একটু লুজ হতেছিল বলে একটু সিলিয়ে নিলাম। সিলিয়ে আমি ঝটপট করে একটু রেডি হয়ে আমি কিন্তু জলদি জলদি বের হয়ে পড়বো, অনেকটা লেট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমাদের এখানে ছট পূজা কিন্তু খুব সুন্দর হয়। আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, তোমাদের সবাইকে শেয়ার করব আমি গিয়ে কি কি করলাম না করলাম সব কিছু শেয়ার করছি। আমি কি ওখানে পুজো করবো, তো তোমাদেরকে কিন্তু সব কিছু দেখাচ্ছি কিন্তু। হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আমাদের এখানে কেমন কেমন ছট পূজা হয় আর তোমাদের এখানে কেমন হয় কিন্তু কমেন্টে একটু প্লিজ জানাবে কিন্তু কেমন হয় তোমাদের।
रुको जरा, सबर करो, बोला धक्का।
তো এখন আমি বের হয়ে গেছি, বের হয়ে কিন্তু চলে যাব। এখানে আমি একা যাব না, আমি আর আমার সেজো যা যাবে। তো এখানে আমি গাড়িতে উঠে পড়েছি, উঠে গিয়ে কিন্তু ফলটা কেনা হয়নি, বাকি সব নিয়ে নিয়েছি। তো এখানে গিয়ে ফলটা কিনে নেব, ফলটা কিনে নিয়েই কিন্তু ভেতরে চলে যাব। এই দেখো সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে, এইটাতে কিন্তু আসার টাইমে ঢুকবো। এই দেখো এন্ট্রি গেটটা ছিল, খুব সুন্দর লাগছিল তাই না? এখানে সবাই আসতেছিল, অনেকটা ভালো লাগছে। আমি ভাবছিলাম যে আসতে পারবো কিনা, কিন্তু অনেকটাই ভালো লেগেছে এসে। এখানে এন্ট্রিতেই কিন্তু জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। এই দেখো খুব ভালো লাগে না দাদাভাইকে যখন শ্রদ্ধাঞ্জলি জানানো হয়, সব জায়গাতে সব জায়গাতে পুজোর আগে আগে কিন্তু দাদাভাইকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। তারপরে এখানে আমি ভিতরে ঢুকে পড়লাম, কি সুন্দর ভিউটা লাগছে দেখো। ভিতরে ঢুকেই কিন্তু আমরা নদীতে নেমে ফলগুলো ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে পুজোর জন্য সিঁদুরটা পরে নিয়েছি। এই যে দিদিভাইটা ছিল, দিদিভাইটা আমাকে সিঁদুরটা পরিয়ে দিল, আমিও দিদিভাইকে পরিয়ে নিয়েছি। এখন আমাকে পরানোর পরে আমার যাকে পরাবে, তো আমার এত ভালো লাগতেছিল সেটাই বলতেছিলাম দিদিভাইটাকে বলতেছিলাম যে অনেকটা ভালো লেগেছে। তারপরে আমি এটা সিঁদুরটা পরেই কিন্তু আমি চলে যাব কিন্তু পুজো রেডি করতে, পুজোর জন্য চলে যাব। এখানে কিন্তু আমার যাকেও পরিয়ে দিয়েছে, যাকে পরানোর পর আমি দিদিভাইটাকেও সিঁদুর পরিয়ে দিয়েছি। কি অসাধারণ লাগে না এই সিঁদুরটা, আমি অনেক ভালোবাসি গো, অনেক ভালো লাগে। যখন নাকে থেকে পরিয়ে দেয় না, খুব খুবই ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার অনেক ভালো লাগে। তারপরে কিন্তু আমি চলে গেলাম এখানে পুজো রেডি করার জন্য। তো এখানে এখানে একটা ওই যে দিদিটারই মেয়ে ছিল, আমি বললাম তুমি একটু ভিডিওটা করে দাও আমাকে, তো আমি রেডি করছি। তো ওখানে দিদিভাই আমার যা যে ছিল যাও ওইখানে রেডি করছে, আর আমি এখানে রেডি করছি। তো সবাই আস্তে আস্তে জলে নামছে পুজোর জন্য। তো আমি এখানে রেডি করে কিন্তু নিয়ে আমিও জলে যাব পুজো করার জন্য। এখানে প্রদীপগুলো জ্বালিয়ে এখানে আরতি করে নেব, আরতি করে তারপরে কিন্তু আমিও গিয়ে জলে নামবো। তো আমার মনটা এত খুশি লাগতেছিল, আমি ভাবতেছিলাম যে আমি এবার এসে পুজোটা করতে পারবো কি না, কিন্তু আমার মনটাতে অনেক ভালো লেগেছে, আমি আসতে পারলাম, এসে আমি পুজোটা করতে পারলাম। তারপরে কিন্তু পুজো সুজো করে কিন্তু আমি এখানে মেলাও বসেছে, আরও এখানে কিন্তু এন্ট্রি ঘাটটাই ছিল।
আর ওই আরও আগে কিন্তু অনেক বড় জায়গা আছে, সবাই আরও ভিড় ছিল অনেকটা, এই জায়গাটা একটু খালি ছিল, তো আমরা সেই জন্য এখানেই পুজো করে নিয়েছি। এই দেখো এই জায়গাটা একটু খালি ছিল, কিন্তু আরও আগে অনেকটাই ভিড় ছিল। তো আমি পুজো করে তারপরে তোমাদেরকে ওদিকে নিয়ে দেখাবো যে কেমনটা ভিড় ছিল আর কত মানুষ ছিল। তো আমার এখানে প্রদীপটা ধরানো হয়ে গেছে, তো আমি এখানে আরতি করে নিচ্ছি। আরতি করে তারপরে কিন্তু চলে যাব জলে। তো আমি নদীতে নামবো, তো আমি ওকে বললাম যে আর একটু আমাকে ভিডিওটা করে দাও, এখানে আমার ধরে দেওয়ার মানুষ কেউ নেই। তো বোনটা খুব ভালো ছিল গো, আমার সবটা ভিডিও কিন্তু ওই করে দিয়েছে। তারপরে আমি নিচে নেমে গেছি, দিদিভাইরাও কিন্তু জ্বালানো হয়ে গেছে। দিদিভাই আমার যা যে ছিল উনি কিন্তু নামেনি, আমি শুধু নেমেছি, আমি নেমে পুজোটা করে নিয়েছি। তো আমার অনেক ইচ্ছে ছিল যে নামার, তো তাই আমি নেমেছি। তো ওরা বলতেছিল কি তুমি কাপড় এনেছো, এখানে কি স্নান করবে? আমি বললাম কি না, আমি তো আনিনি। তো আমি শুধু এইভাবে নেমে পুজো করেছিলাম। আমি একটু ভয়ও পাই, কিন্তু জল আমি ভীষণ ভয় পাই। মানে জল বলতে কি আমি নদী, নদীটা আমি নদী পুকুর আমি অনেকটাই ভয় পাই। আমি এখানে সামনে থেকে নেমে পুজোটা করে নিয়েছি। এখানে আরতি করে তারপরে জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে একটু দেরি এখানে বসবো, বসে তারপরে আবার বের হবো। আগের দিকে নিয়ে দেখাবো তোমাদেরকে, এত সুন্দর ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। সবাই কিন্তু এখন নেমে পড়ছে জলে, সবাই পুজো করার জন্য। এই দেখো এখন একটু দেরি বসে তো আমরা এদিকে বেরিয়ে পড়েছি। দেখো এই সাইডটাতে অনেকটাই ভিড়, ওটা স্টার্টিংয়ের ঘাটটা ছিল বলে এতটা ভিড় ছিল না। এই সাইডে কিন্তু জায়গায় ছিল না, আরও ভিড় হতেই ছিল। তো আমরা এদিকে চলে আসলাম, এদিকে এসে দেখলাম তো এখানে না স্টিমার বোটটা চালানো হচ্ছে। স্টিমার বোটটা কিছুক্ষণ পরে পরে কি করে নদীতে মাঝে মাঝে চালিয়ে দেয়, কারণ কি ওই যে দেখো, দেখেছো পেছনে যে চলছে, মানে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো কখনো কখনো ওই যে নারকেলগুলো ছাড়ে, তারপরে কেউ সাঁতার কাটতে থাকে, বাচ্চাগুলো নেমে পড়ে, তো যদি কিছু দুর্ঘটনা হয়ে যায় তাই কি করে একটু পরপর এসে ঘোরাফেরা করে রাউন্ড মেরে যায়। তো এখানে পুজো হচ্ছিল, এই জায়গাটা দাঁড়িয়ে অনেকটা ভালো লাগতেছিল। ওরা একই ফ্যামিলি থেকে ছিল ওরা সব।
A few moments later.
তো ওখানে কত টাইম দাঁড়িয়ে তারপরে আমরা বের হয়ে পড়লাম। যেহেতু আমি জুহিকে টিউশনে দিয়ে তারপরে গিয়েছি, বেশি টাইম আর থাকতে পারিনি, তো আমরা ভাবলাম একটু মেলাটা দেখে নিই, মেলাটা দেখে তারপরে চলে যাব। তো ওখানে আর বেশি টাইম ক্লিপও নেওয়া হয়নি। তারপরে বললাম না ঢোকার টাইমে যে এই মন্দিরটাতে আসবো। তো এটা রাধা মন্দির ছিল, রাধাকৃষ্ণ মন্দির ছিল, এখানে হনুমান ঠাকুরও আছে, শিব মন্দিরও ছিল। তো ছট পূজা তো সোমবারে ছিল, তো সোমবারে বললে আমরা এখানে এসে কিন্তু জল ঢেলে শিব বাবার সাথে একটু পুজো করে নিয়েছি, এটাই আমার যা ছিল। তো পুজো করে ডাইরেক্টলি আর দেরি করলাম না, ডাইরেক্টলি ঘরে চলে আসলাম জুহিকে আনার জন্য।
Two thousand years later.
এই দেখো বন্ধুরা, আমি তো এখন চলে আসলাম। আমি ওখান থেকে এসে
তো পরে আর ভিডিও করা হলো না। আমি পরে জুহিকে টিউশন গেছিলো, টিউশন থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে জাস্ট ঘরে ঢুকলাম। ঘরে এসে তারপরে পুজো সুজো দিয়ে তারপরে মাত্র বসলাম। তো তোমাদের সাথে আর তো আমাদের সাথে থেকো, পাশে থেকো। যদি ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবে কিন্তু, হ্যাঁ, ভিডিওটা। তোমাদের সাথে পরে দেখা।